Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আজকে রান্না করব কয়লারের মাংস, স্কিন সহ রান্না হবে। তো তোমরা কে কে ঠ্যাং খেতে ভালোবাসো? আমার মেয়ে, আমি খুব ঠ্যাং খেতে ভালোবাসি। তো এতে হলো 1.5 কিলো মাংস, এত মাংস খেতে পারবো না, তো অর্ধেক রেখে দেবো ফ্রিজে আর অর্ধেক রান্না করব। তো রান্না করে ফিরে আসছি। ভেবেছিলাম যে রান্না করার সময় দেখাবো না, তো ভাবলাম যে না একটু দেখাই দিই। এটা আদা জিরের সব কিছু দিয়েছি, রসুন দিয়ে এটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো চুই ঝাল। তোমরা কে মাংসই চুই ঝাল খাও? আমরা কিন্তু মাংসই চুই ঝাল খাই, চুই ঝালগুলো হেভি লাগে। এবার মাংসগুলো ঢেলে দিয়ে দেবো। তোমরা হয়তো অনেকেই বলবা কড়াইতে তেলই দেয়নি। এই যে মুরগির স্কিন আছে, এই স্কিন থেকে তেল সব বেরিয়ে যাবে। মনে হচ্ছিল তো যে আমি অল্প তেল দিয়েছি, এবার তেলটা দেখো ফুটছে তেল। ও কালারটা যা এসছে না, এখনো কষানো হয়নি, এখনো অনেক টাইম লাগবে কষাতে। মাংসটা এবার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে, তেল মাংসর ভিতর থেকে বেরিয়ে আসছে। এসে বলছে আমার কষানো খা, আমার কষা কষা দেহটা তোরা এবার খা। তো ভাবছি কষা মাংস তুলবো, তুলে 2-3 পিস খেয়েই নি। কষা মাংস না খালি মনেই হয় না যে মাংস রান্না করছি খাচ্ছি। তো জল দিয়ে দিয়েছি, আর এই যে কষা মাংস তুলেছি, এবার কষা মাংস খাবো। খাবো এটা মুরগির বিচি। এটা কি বলতো, এটা গিলে। গরম গরম ভাত, কয়লারের মাংস, লাল লাল ঝোল, ঠ্যাং খাবে আমার স্বামী একটা, আমার বড় মেয়ে একটা, আর আমি কনে চেলাবেলা মানুষ, আমি এই সব খাবো।
বলতেও পারে না। কি বলে বিশ্বাস?
তো কে কে তোমরা খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে, ফ্রিজে রাখা আছে, আসলেই রান্না করে দেবো, যে আসবে তাকে রান্না করে দেবো, চলে আসো।
এই মারিয়া করে তোর
তো আমি গালে দেখি কেমন লাগে।
না করছি না।
অনেকদিন বাদে কয়লার মাংস খাচ্ছি, আর ভালোই লাগলো। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।